শিবরাত্রির দিন বাড়িতে পুজো সেরে তাড়াতাড়ি দুজনে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তো কোথায় গেলাম সব দেখাবো, সব বলবো। তো আমাদের বাড়ি থেকে, মানে শ্যামপুর আমাদের বাড়ি, বাড়ি থেকে মাত্র দশ মিনিট শ্রীকল, যেখানে বড় বড় শিবরাত্রি মেলা হয় এই শ্যামপুর থানার বুকে। তো চলো দেখি নাকি। তো আমরা ব্লগ টক বেশি করি না, তো একটু ছোট্ট ছোট্ট ব্লগ দেখো। এই হচ্ছে প্যান্ডেল। তো আগে ঠাকুরটা দেখি, দারুণ হয়েছে। তারপর আমরা মেলায় চলে এলাম। দু জায়গায় মেলা, তো আমরা খুব একটা বেশি ঘুরিনি, একটু আধটু ঘুরে, কারণ রাত হয়ে গেছে। তো এইখানে আমাদের একটা জিনিস কেনার আছে। তো কেনার বলতে একটা বোতল বোতল কেনার ছিল। এই যে বোতলটা কেনা হয়ে গেল। তো তাড়াতাড়ি আবার বেরিয়ে পড়তে হবে সেকেন্ড মেলা। এই হচ্ছে দূর থেকে দেখা যাচ্ছে, আজ এই হচ্ছে শিবলিঙ্গ। এখানে ঠাকুরটাও দেখবো, এখানে ঠাকুরটাও সুন্দর হয়েছে, তবে ভালোই ভিড় যেহেতু শিবরাত্রির দিন। নন্দী মহারাজ, এই দেখো ঠাকুর, দারুণ হয়েছে। দু জায়গায় ঠাকুর খুব সুন্দর হয়েছে। এখানে প্রায় কুড়ি ফুটের মতো হয়ে যাবে। ব্যাস আবার মেলায় চলে এলাম।
চলো তাহলে। তো এই দোকানটা থেকে দূরে থাকবেন যাদের বাচ্চা আছে এবং যাদের বউ আছে। তো যাই হোক, তো আমরা একটা এই দোকানটায় চলে আসলাম, চলে এসেছিলাম। তো এখানে লটারি খেলা হচ্ছিলো অনেক রকম।
তো আমরাও এখানে কুড়ি টাকা দান করিয়া চলে আসিলাম। দেখো যে মন খারাপ করে দাঁড়িয়ে আছে হেরে গিয়ে। তো যাই হোক, এবার কুড়ি টাকা লস।
তো বন্ধুরা, যাওয়ার সময় একটু ভাবলাম চানা খেয়ে যেতে হবে। তো চানা রেডি করছে, আর এ বলছে চানা আগে টেস্ট করব, তারপরে যদি ভালো লাগে তখন খাবো। তো ওকে ঠিক আছে, তো কাকু দিচ্ছে। না, চানাটা সত্যি খুব ভালো ছিল, অসাধারণ চানা ছিল।
একদম ঝাল ঝাল টক টক। এই দোকানটাকে একটু দেখে তারপরে রওনা দিলাম। যাওয়ার সময় এই মন্দিরটা দেখলাম, অনেক লাইন, অনেক ভিড়। তো যাই হোক, ভালো লাগলো এই মন্দিরটা দেখে, কারণ একটা ভাইব্রেশন ছিল এই জায়গাটায়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আর আরও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?